ধামাকা অফার ৫০০ টাকা থ্রি পিস মাত্র ২৫০ টাকা থাকবে ভাই।
কি বলেন ভাই?
পূজা উপলক্ষে ডিসকাউন্ট ভাই, 50% ডিসকাউন্ট থাকবে ভাই।
50%
ইমরান ভাই, এটা হচ্ছে বাইতুল মোকাররম আর এটা হচ্ছে হানিফ ফ্লাইওভার। আমাদের মার্কেট থেকে যে কোনো রাস্তা দিয়ে আসতে পারবে। বাংলাদেশের ঐতিহ্যবাহী পাইকারি market Dhaka trade centre market.
Dhaka discount থাকবে ভাই 650 টাকা ভাই।
এটা ১০০০ টাকা থ্রি পিস মাত্র ৬৫০ টাকা থাকবে ভাই। জি, ১২০০ টাকা থ্রি পিস থাকবে মাত্র ৬০০।
কি কোন
ইমরান ভাই, এই যে এটা হচ্ছে সুন্দরবন মার্কেট আর এটা হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার মার্কেট। এখন এই যে এখান দিয়ে আইসা এখানে চলে যাবে সোজাসুজি।
এই শুধু আপনাদের দোকান, তাই তো ভাই?
হ্যাঁ, সোজাসুজি চলে যাবে। প্রিয়তম মার্কেট, পাইকারি মার্কেট, আমাদের মা বাবার দোয়া থ্রি পিস ঘর, 2 নম্বর দোকান।
সব থেকে ভাইরাল থ্রি পিস, এই যে সব থেকে ভাইরাল।
ভাইরাল থ্রি পিস ভাই
জি, এটা ভাই ১৫০০ টাকা থ্রি পিস মাত্র ৮০০ ভাই, মাত্র ৮০০।
800 টাকা ভাই, সব থাকবে ভাই।
সবগুলোর মধ্যে ডিসকাউন্ট থাকবে ভাই 50%। এই যে পাকিস্তানি জমজমের মধ্যে ডিসকাউন্ট আছে 50%, এই ইন্ডিয়ান বিবেকের মধ্যে ডিসকাউন্ট আছে, আরির মধ্যে ডিসকাউন্ট আছে, সবগুলোর মধ্যে ডিসকাউন্ট ভাই।
ডিসকাউন্ট অফার ভাই
ভাই ধামাকা অফার, পূজা উপলক্ষে ধামাকা অফার, ৫০০ টাকা থ্রি পিস মাত্র ২৫০ টাকা থাকবে ভাই আজকে, মাত্র ২৫০ টাকায় 50% ডিসকাউন্ট থাকবে ভাই।
250, 50% থাকবে,
পূজা উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস চলতেছে, আমাদের কারখানা প্রাইস চলতেছে, সবগুলোর মধ্যে ডিসকাউন্ট ভাই। এই যে এটার মধ্যে আপনার 30% থাকবে, এটার মধ্যে আপনার 50% থাকবে, এটার মধ্যে আপনার 20% থাকবে, সবগুলোর মধ্যে ডিসকাউন্ট থাকবে।
সবগুলো ডিসকাউন্ট থাকবে, তাই তো?
জি, সবগুলোর মধ্যে ডিসকাউন্ট থাকবে। আর হচ্ছে আপনার শেয়ার করলে, সর্বোচ্চ শেয়ার করলে পাকিস্তানি থ্রি পিস ফ্রি থাকবে, এটা ফ্রি থাকবে, এটা ফ্রি থাকবে, এটা গোল্ড ফ্রি থাকবে, তিনজনের জন্য থ্রি পিস তিনটা ফ্রি থাকবে ভাই।
সম্পূর্ণ ফ্রি, তাই তো ভাই? তার মানে যারা সর্বোচ্চ ভিডিওটা শেয়ার করে তাদের জন্য কিন্তু তিনজনের জন্য তিনটা থ্রি পিস গিফট থাকবে, তাই তো?
জি জি, আর আজকে 50% ডিসকাউন্ট আমরা ধামাকা অফার দিতেছি, ৫০০ টাকা থ্রি পিস ২৫০ টাকা থাকবে ভাইয়া। জি জি, এই যে ৯০০ টাকা থ্রি পিস, ৯০০ টাকা থ্রি পিস মাত্র থাকবে ৩০০ টাকা ভাইয়া, মাত্র ৩০০ টাকা থাকবে।
250 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো? 300 টাকা, কি বলেন ভাই?
তাও এক পিস দুই পিস হাজার হাজার পিস মাল, এই যে এরকম পেজি পেজি এই পেজি পেজি কালেকশন হবে ভাই।
এই দেখেন শত শত ডিজাইন আছে মাশাআল্লাহ।
আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যারা অর্ডার করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অর্ডার করলে সর্বনিম্ন ৫০০ টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে মাল পাঠাবো কুরিয়ার মাধ্যমে, বাদ বাকি টাকা মাল হাতে পাবো দিতে হবে। আপনি
তার মানে 500 টাকা অ্যাডভান্স করে তারা বিভিন্ন ধরনের মাল নিতে পারবে, তাই তো?
২০-15 হাজার টাকা মাল নিতে পারবে।
জি জি,
আর হচ্ছে আপনারা যারা ঢাকার মধ্যে আছেন বা ঢাকার আশেপাশে আসছেন, সরাসরি দোকানে আসবেন, গুলিস্তান আমাদের শোরুম, মা বাবার থ্রি পিস ঘর, পুরো বাংলাদেশে ভাইরাল আমাদের দোকান, মা বাবার থ্রি পিস ঘর, গুলিস্তান সুন্দরবন মার্কেট বা গোলাপশাহ বাজারের সামনে এসে আমাদের ফোন দিলে আমাদের লোকজন রিসিভ করে নিয়ে আসবে।
নিয়ে আসতে পারো। এছাড়া কিন্তু আপনারা চাইলে কিন্তু স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ 64 জেলায় কিন্তু এগুলো পাইকারি নিতে পারবেন।
জি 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 ভাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
তো
তারপর হচ্ছে আপনার এই যে জমজম লোন, আজকে এই যে সেরা দাম থাকবে ভাই।
জমজমের
জি জি, তাও জমজম এই গ্রেড ভাই, আমার কথায় না, আমার মুখের কথায় না, আপনি সিল সহ দেখে নেবেন।
এই গ্রেডের, ও মাই গড, দেখেন অস্থির কিন্তু কালেকশন, দেখেন একদম 3D printed, এই দেখেন সিল সহ থাকবে, তাই তো?
এই যে জমজম এই গ্রেডের মাল ভাইয়া, সিল সহ দেখে নেবেন, ঠিক আছে? জি জি, এই গ্রেডের মাল থাকবে ভাই।
প্রত্যেকটা একদম সিল সহ থাকবে আর কি,
জি, তারপর হচ্ছে আপনার এই যে একটা কোয়ালিটি আছে হচ্ছে আপনার সুইস লোন, জমজম সুইসের মধ্যে।
সুইস লোনের মধ্যে।
জি জি, জমজম সুইস লোন থাকবে, এই যে জমজম সুইস থাকবে।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন, দেখেন এক এক জমজম সুইস লোন কিন্তু একদম খোদাই করা থাকবে, তাই তো? প্রিন্ট করা থাকবে, দেখেন
জি জি, লেখা আছে জমজম সুইস, আমার কথায় না, আমার কাজে হচ্ছে আপনি লেখা দেখে নেবেন।
অরিজিনাল যারা নিতে যাচ্ছে তার কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে হবে, তাই তো?
আমাদের নিজস্ব কারখানার মাল, আমাদের হচ্ছে আপনার পুরো বাংলাদেশের 64 জেলায় আমরা মাল দিয়ে থাকি। এখন হচ্ছে যেহেতু পূজা আসছে, জাস্ট আপনার নতুন কাস্টমারের জন্য আকর্ষণ দেওয়া 50% ডিসকাউন্ট থাকবে আমাদের কারখানায়।
50% ডিসকাউন্ট থাকবে আর কি, কারখানার রেট আর কি।
জি, কারখানার প্রাইস থাকবে ভাই। জি, আমাদের 250 থেকে শুরু। তারপর হচ্ছে আপনার এটা আছে আপনার লোনের থ্রি পিস, 900 টাকা থ্রি পিস মাত্র 300 টাকা থাকবে।
লোনে 300 টাকায় থাকবে।
এগুলো কালার আছে, যেরকম সবগুলো কালার হবে, এই কালার হাজার হাজার পিস কালার আছে।
এই দেখেন হাজার হাজার পিস কালেকশন পাচ্ছেন আপনারা কিন্তু মাত্র কত বলেন ভাই?
জি জি, এই আপনাকে খুলে দেখ মাত্র 300।
300 টাকা।
জি, মাত্র 300 টাকা।
দেখেন 900 টাকা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আজকের জন্য মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি, ধামাকা অফারে একে খুলে দেখাচ্ছে ভাই।
এই দেখেন
এই যে জামা, এই যে ওড়না, সালোয়ার, এই জামাটা হবে এটা 100% সুতি।
এগুলো সুতি হবে না ভাই?
আপনি ধরে দেখেন ভাই, 100% সুতি কাপড় ভাই, পিওর সুতি কাপড়।
এই দেখেন সম্পূর্ণ সুতির কালেকশন হবে, 100% সুতি, তাই তো?
জি জি, রং কস 100% গ্যারান্টি ভাই, আমাদের নিজস্ব কারখানার মাল।
এগুলো রং কেমন হবে? 100% থাকবে, গ্যারান্টি থাকবে আর কি।
হ্যাঁ, রং কস অবশ্যই গ্যারান্টি থাকবে ভাই।
দেখুন
জি, তারপর হচ্ছে আপনার একটা কালেকশন আছে কারচুপের মধ্যে।
কারচুপি, এই দেখেন
জি, এটা আমাদের আগের প্রাইস ছিল 450 টাকা, এখন ডিসকাউন্ট দিয়েছি ভাই 70 টাকা ডিসকাউন্ট ভাই, 70 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
70 টাকা ডিসকাউন্ট। দেখেন
আজকে ধামাকা অফার মাত্র 380 টাকা থাকবে ভাইয়া, মাত্র।
মাত্র 380 টাকা। দেখেন কারচুপির কাজ করা, গলায় কাজ করা থাকবে এবং কিন্তু প্যানেলের সহ কাজ করা থাকবে, তাই তো ভাই? মাশাআল্লাহ,
এটা হচ্ছে আপনার সালোয়ার, এই যে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, এই অন্য টার্সেল করা হবে।
এক্সট্রা থাকবে। ওয়াও, দেখেন মিনি কার কাজ যেটা 300 টাকা।
অন্যরা কিনতে গেলেও আপনার হচ্ছে 250 থেকে 300 টাকা পড়বে অন্য কিনতে গেলে, মাত্র 380 টাকা থাকবে ভাই, ধামাকা অফারে ভাই।
আর আপনার দিচ্ছেন কত আজকে? মাত্র 380 টাকা।
তারপর হচ্ছে যে সুতির মধ্যে একটা কালেকশন কাজ করা, হ্যাঁ কাজ করার মধ্যে।
কাচের মধ্যে, এই দেখেন এমব্রয়ডারি কাজের মধ্যে।
জি জি জি, এই যে পুরোটা হচ্ছে আপনার কাজ করা, কাজের ফিনিশিং গুলো দেখেন কত সুন্দর, সালোয়ার এবং হচ্ছে ওড়না, এই ওড়না পাক্কা 5 হাত আছে ভাই, কাজ করা পুরো ওড়না কাজ করা।
ও মাই গড, দেখেন পুরো নিখুঁত কাজ করা পাচ্ছেন আর কি। ওড়না, ওড়না কয় হাত হবে? কাজ করা ওড়না সহ কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে আর কি।
জি জি, এই যে ওড়না, বিশাল বড় ওড়না ভাই,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন পুরো নামাজি ওড়না, যারা নামাজি ওড়না চাচ্ছেন আর কি এমব্রয়ডারি থ্রি পিসের মধ্যে তাদের জন্য।
বিশাল বড়। জি জি জি,
প্রাইস কত দিচ্ছেন ভাই?
এই যে আমাদের প্রাইস লাগে 550 টাকা, আজকে 100 টাকা ডিসকাউন্ট করবো ভাই।
550। কি বলেন ভাই?
ওই যে অনেকে বলে ভাই 900 টাকা থ্রি পিস দিয়ে দিলাম ভাই 300 400, ওরকম না ভাই। পাইকারিতে ভাই সীমিত লাভ হয়, আমরা ডিসকাউন্ট করবো ভাই সীমিত ভাই।
অবশ্যই
এখন হচ্ছে আপনার 550 টাকা থ্রি পিস, এখন 450 টাকা থাকবে ভাইয়া, 100 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
450 টাকা। এই দেখেন তার মানে সীমিত অফারে কিন্তু এই থাকতেছে ভিডিওটা।
জি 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 ভাই, থ্রি পিস করতে হলে ভাই যত ধরনের আইটেম লাগে, আমাদের বাটিক আছে, লোন আছে, জমজম আছে, পাকিস্তান আছে, ইন্ডিয়ান আছে, বাংলাদেশি আছে, সব কোয়ালিটি পেয়ে যাবেন ভাই থ্রি পিস জি
অবশ্যই যারা নেবেন দ্রুত, এবং সব A to Z three piece সব ধরনের কালেকশন কিন্তু আপনাদের এখানে পেয়ে যাবে, তাই তো?
জি অবশ্যই। তবে এই একটা সাদা বাহার, পাকিস্তানি সাদা বাহার, এখন সব ধামাকা ধামাকা কিছু কালেকশন দেখাবো।
এই দেখেন সাদাবাহার পাকিস্তানের মধ্যে দেখেন, ও মাই গড, দেখেন কত সুন্দর একটি কালার, পুরো অল ওভার কাজ করা, তাই তো ভাই?
এই যে সাদা বাহার, জি জি, পুরো চিকেনের কাজ করে। আগে প্রাইস ছিল আমাদের 950 টাকা, আজকে 200 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র 750 টাকা থাকবে ভাই।
পুরো চিকেনের কাজ। 950। কত দিচ্ছেন? মাত্র 750 টাকা। পুরো দেখেন, কি বলেন ভাই, 700 টাকা।
যে আরো 50 টাকা ছেড়ে দিলাম ধান, আরো 50 টাকা ছেড়ে দিলাম, মাত্র 700 টাকা থাকবে ভাই,
দেখেন পুরোটা কিন্তু চিকেনের কাজ করা পাচ্ছেন কিন্তু পুরো বডিতে, মাশাআল্লাহ।
মাত্র 700 টাকা থাকবে ভাই। জি, তারপর হচ্ছে আপনার এই একটা কালেকশন দেখাবো ব্ল্যাক এর মধ্যে।
তারপরে ব্ল্যাকের মধ্যে দেখেন
জি, ব্ল্যাক হচ্ছে আপনার ইন্ডিয়ান, এটা আপনার 4 পিস।
4 পিসের মধ্যে
এগুলো একটা খুচরা দোকানে 1200 থেকে 1500 টাকা সেল করতে পারবে ভাই।
সেল করে থাকে, তাই তো?
জি, আমাদের জি জি ব্যাগ সহ থাকবে।
মিনি ক্যাটালগ থাকবে, ব্যাগ সহ থাকবে, তাই তো?
কাজের ফিনিশিং দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, এবং হাতের সহ কাজ করা হবে কাজের ফিনিশিং।
এই দেখেন, ও মাই গড, দেখেন ব্ল্যাক এর মধ্যে পুরা গোল্ড সুতার কাজ করা দেখেন, অস্থির কিন্তু কালেকশন, জর্জেটের মধ্যে পাচ্ছেন আপনারা।
অস্থির ভাই। জি জি জি, দেখেন কাজটা, কাজের ফিনিশিং গুলো দেখেন একবারে নিখুঁত, পুরো হাতে সহ কাজ করা এবং পুরো হাতে কাজ করা, ওড়নাটাও কাজ করা হবে ভাই।
দেখেন পুরো অল ওভার কিন্তু ফিনিশিংটা দেখেন, পুরা কাজ করা পাবে এবং হাতা সহ কিন্তু দেখেন, হাতা সহ কিন্তু আপনারা কাজ পাচ্ছেন।
এই যে ওড়নাটা, ওড়না পাক্কা 5 হাতে এগুলো ভাই।
ওনারা কয় হাত হবে ভাই? 5 হাতে দেখেন,
আমাদের নিজস্ব কারখানা, আমি যে কোনো থ্রি পিসের মধ্যে 5000 ওড়না দিই ভাই আমরা।
প্রত্যেকটা আপনার 5 হাতের ওড়না হবে, তাই তো ভাই?
জি, সবগুলোর মধ্যে 5000 ওড়না হবে।
5 হাতের ওড়না হবে।
জি, এটা প্রাইস ছিল আগে হচ্ছে 1050 টাকা, এখন ডিসকাউন্ট দিলাম সব বাদ, মাত্র থাকবে 850 টাকা ভাইয়া।
প্রাইস কত দিচ্ছেন ভাই?
আরো 50 টাকা ছেড়ে দিলাম, মাত্র 800, মাত্র 800 টাকা থাকবে ভাই, 200 টাকা ডিসকাউন্ট ভাইয়া।
850 টাকা মাত্র ভাই, মাত্র 800 টাকা। তার মানে 200 টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, তাই তো ভাই? দেখেন, তাহলে যার মানে যারা থ্রি পিসের ব্যবসা করতে যাচ্ছেন, এই দেখেন
এগুলো আপনার যে পেজে পেজে কালার হবে, দেখেন এই যে কালার গুলো 1 2 3 4 5 6, এরকম 6টা করে কালার হবে, প্রতিটা ডিজাইনের 6টা করে কালার হবে,
6টা করে কালার হবে, তাই তো? আপনি চাইলে কিন্তু পেটি বাই পেটিও নিতে পারবেন, চাইলে কিন্তু প্রত্যেকটা ডিজাইন থেকে একটা একটা করে নিতে পারবেন, তাই তো ভাই?
ভেঙে নিতে পারবেন, হ্যাঁ কোনো সমস্যা নেই।
এই দেখেন, এটা কিসের মধ্যে?
তারপর হচ্ছে এই একটা কালেকশন দেখাবো হচ্ছে আপনার গোলাপ, যে সবগুলো পূজার কালেকশন ভাই, পূজার হিট কালেকশন, এগুলো সব পূজার হিট কালেকশন।
গোলাপের মধ্যে। ও মাই গড, দেখেন পূজা,
এই যে আগে প্রাইস ছিল, আগে 750 টাকা করে সেল করতাম, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 680, আরো 30 টাকা সেল দিলাম, মাত্র 650 টাকা থাকবে ভাই।
জি জি জি, 680 টাকা, 650 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে
4 পিস তাও ভাই, এগুলো 1000 1200 করে সেল করতে পারবে খুচরা দোকানে ভাই।
খুচরো দোকানে। দেখেন, তার মানে সব ধরনের কালেকশনে পাচ্ছেন অ্যাভেলেবল আছে দেখেন।
জি, সব কোয়ালিটি পেয়ে যাবেন ভাই। একটা কালেকশন হিট কালেকশন দেখেন, পিঙ্ক কালারের মধ্যে, যারা হচ্ছে পিঙ্ক পিঙ্ক লাভার তাদের জন্য ভাই। তারপর আমাদের কালার আছে, অনেকগুলো কালার হবে, যেমন 4 পিস ভাই।
ও মাই গড, দেখেন কাজটা দেখেন, পুরো অল ওভার কিন্তু সুতার কাজ করা থাকবে জর্জেটের মধ্যে, সিকোয়েন্সের কাজ সব পাচ্ছেন আপনারা কিন্তু পুরো অল ওভার,
দেখেন কাজের ফিনিশিং এবং কোয়ালিটি দেখেন। এটা আগের প্রাইস ছিল 750 টাকা, আজকে 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 650 টাকা থাকবে ভাইয়া।
মাত্র 650।
জি, মাত্র 650 টাকা থাকবে ভাই।
ও মাই দেখেন, তো এই অফারটি ভাই কতদিন থাকবে অনেকে প্রশ্ন করতে পারে।
জাস্ট আমাদের পুজো উপলক্ষে জান, আমি এই মাস পর্যন্ত দিয়ে দিলাম, 30 তারিখ পর্যন্ত থাকবে এই অফার। আমি এক সপ্তাহের জন্য দিতাম, যেহেতু আপনার ব্লগ আপনি ফার্স্ট টাইম আমাদের এখানে আসছেন, সেও
জি জি, তারপরে এই মাস জুড়ে কিন্তু এই অফারটা থাকতে যাবে, তাই তো?
জি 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 30 তারিখ পর্যন্ত অফারটা থাকবে ভাই, পূজার আগ পর্যন্ত ভাই।
এই দেখেন, ও এই দেখেন আরো একটা দেখেন, মাশাআল্লাহ, গোলাপের পুরা গোলাপের বাগান দেখি ভাই, মাশাআল্লাহ দেখেন।
এই যে অনেক সুন্দর একটা কালেকশন, কাজের কোয়ালিটি দেখেন। জি জি জি, এই যে এগুলো হচ্ছে আপনার, যদি আপনি গোলাপ কিনে দিতে হবে না, জাস্ট একটা থ্রি পিস দিবেন, আপনার গোলাপের কাজ হয়ে যাবে।
জি জি দেখেন, এবং আরি কাজ করা সম্ভবত, আরি সুতার কাজ করা পাচ্ছেন আর কি, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই কাজ করা। আর 4 পিস।
এগুলো প্রাইস কত হচ্ছে না? 4 পিস হবে
জি, এগুলো 750 টাকা প্রাইস ছিল, আমাদের এখন কারখানা প্রাইস মাত্র 650।
মাত্র 650।
জি, মাত্র 650 টাকা থাকবে ভাই 4 পিস।
তারপর যারা সরাসরি যারা কারখানা থেকে নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করুন ভাইদের সাথে।
জি, এই যে হোয়াইট গোল্ডের মধ্যে একটা কালেকশন দেখাবো, দেখেন।
হোয়াইট, তারপর যেহেতু পূজা উপলক্ষে কিন্তু আমরা পার্টি ড্রেস গুলো আগে দেখাচ্ছি, তাই তো ভাই?
জি, সব পার্টি ড্রেস এগুলো ভাইয়া। এই যে
এই দেখেন মাস, ওয়াও, দেখেন হোয়াইট গোল্ডের মধ্যে
হোয়াইট গোল্ড, এগুলো 1800 থেকে 2000 টাকা লাগবে খুচরা কিনতে গেলে।
খুচরা।
জি জি, 1800 থেকে 2000 টাকা লাগবে।
আর আপনি দিচ্ছেন কত?
আমাদের ডিসকাউন্ট প্রাইস মাত্র 850 টাকা, 850 টাকা যান ভাই দিয়ে দিব আজকে।
850। ও মাই গড, দেখেন 850 টাকা কিন্তু হোয়াইট গোল্ড পেয়ে যাচ্ছেন আপনারা, 50 টাকা, তাই নাকি ভাই?
জি, 850 টাকা, আরো 50 টাকা চলে যান ভাইজান।
মাত্র 800 টাকা থাকবে ভাই, মাত্র 800 টাকা থাকবে।
এই দেখেন, তার মানে যারা অফারটা লুফে নিতে চান দ্রুত যোগাযোগ করবেন মাঝে সাথে।
জি, মাত্র 800 টাকা থাকবে ভাইয়া।
এই দেখুন,
কারণ আমাদের ধামাকা অফার ভাই, এখন আমাদের কারখানা প্রাইস চলতেছে ভাই।
জি জি, এই দেখেন
তবে একটা কালেকশন আছে হচ্ছে, এই দেখেন, এটা হচ্ছে জিমিচু থ্রি পিস।
জিমিচুর মধ্যে মাশাআল্লাহ।
জি জি,
দেখেন ক্যাটালগটা দেখেন, ক্যাটালগটা দেখেন কত সুন্দর এক কালারফুল ক্যাটালগ মাশাআল্লাহ।
আর কাজের ফিনিশিং দেখেন, মালটা খুলতেছে, খুললে বুঝতে পারবেন।
তবে ক্যাটালগে যা থাকবে তাই পাবেন।
এগুলো আমরা আগে জি 1250 টাকা করে সেল করতাম এই মালগুলো আমরা।
ও ভাই, এটা কি ভাই?
এটা হচ্ছে ভাই আপনার পুরোটাই হচ্ছে আনকমন, একবারে নতুন থ্রি পিস আছে আমাদের পূজা উপলক্ষে জিমিচু।
জিমিচু, তাই তো ভাই?
জি
জিমিচু থ্রি পিস। আমরা জিমিচু শাড়িগুলি দেখি আর কি, ভাইরাল বর্তমান।
হ্যাঁ হ্যাঁ,
জিমিচু থ্রি পিস কিন্তু চলে আসছে বাজার এখানে, ভাইরাল থ্রি পিস।
এখন বর্তমানে সব থেকে ভাইরাল থ্রি পিস, এই সব থেকে ভাইরাল। জি, এটা হচ্ছে আপনার দেখার মতো মাল।
কত এগুলো?
এগুলো আপনি নিউ মার্কেট বসুন্ধরা যান মিনিমাম 3500 থেকে 3000 টাকা লাগবে মিনিমাম।
আর আপনার
আর আমাদের ডিসকাউন্ট প্রাইস মাত্র হচ্ছে 1050 টাকা ভাই, মাত্র 1050 টাকা থাকবে ভাই।
1050 টাকা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন
আরো 50 টাকা ডিসকাউন্ট, সমান সমান 1000 করে পড়েছে, 1000 করে।
1000 টাকায়। দেখেন 1000 টাকায় কিন্তু দেখেন
কিন্তু সর্বনিম্ন, জি সর্বনিম্ন 6 পিস নিতে হবে। দোকানে এসে নিলে সর্বনিম্ন 6 পিস, কুরিয়ার মাধ্যমে নিলে 12 পিস নিতে হবে ভাই।
6 পিস। এটা কি এক ডিজাইন নিয়ে যাবে না মিলে নিতে পারবে?
আপনার 12টা 12 যদি নিতে পারবে, সমস্যা নেই।
নিতে পারবে আর কি,
যদি আপনার ব্লগে দেখে, যদি আপনার ব্লগ দেখে যদি আসে ইমরান ভাই দেখে 12টা 12 যদি নিতে পারবে। এটা হচ্ছে ওনার দেখেন কাটওয়ার্ক করা আছে।
নিতে পারবে আর কি। এই দেখেন সাইড দিয়ে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। অনেক সুন্দর কালেকশন দেখেন, ওড়নাগুলো কিন্তু অনেক গর্জিয়াস একদম মাশাআল্লাহ।
জি জি জি, ওড়না দেখেন কত বড়, বিশাল বড় ওড়না।
এই দেখেন বিশাল সাইজের ওড়না দেখেন,
আপনি ওড়নাটা কিনতে গেলে আপনার 550 টাকা 600 টাকা পড়বে শুধু ওড়নার দামে ভাই, ওড়নার দামে, ওড়নার দামে থ্রি পিস দিয়ে দিয়েছে ভাই।
ওড়নার দামে আর কি, ওড়নার দামে থ্রি পিস পেয়ে যাচ্ছে তাই তো ভাই মাশাআল্লাহ। দেখেন মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু
তো থ্রি পিসের মধ্যে আমাদের এখানে কালেকশন আছে, না হলে হলো আপনার 6 থেকে 7টা কালেকশন হবে ভাই, 6 থেকে 7টা।
6 থেকে 7টা, তাই তো ভাই?
এই দেখেন একটা কালেকশন আছে জিমিচু, এই একটা কালেকশন আছে, এই একটা কালেকশন আছে, জি এই একটা কালেকশন আছে, সবগুলো জিমিচু ভাই।
সবই জিমিচু না ভাই? ওয়াও,
তারপর এই পেজের মধ্যে এখানে আছে আপনার না হলে আরো 4-5টা। এখানে তো আছে ভাই, আমাদের গোডাউন না হলে 30-40টা কালেকশন আছে ভাই।
4-5টা ডিজাইন পাবেন তাই নাকি?
গোডাউনে হিউজ পরিমাণ কালেকশন ভাই, আমাদের নিজস্ব কারখানা মাল ভাইয়া।
কালেকশন পাচ্ছেন আর কি। তারপর ভাই
জি, তারপর হচ্ছে আপনার এই একটা থ্রি পিস দেখাবো একবার, যেটা হচ্ছে আপনার পয়সা 4 পিস, সব পার্টি ড্রেস।
এটা কিসের মধ্যে? পয়সা পার্টি ড্রেসের মধ্যে আর কি।
জি, সব পার্টি ড্রেস ভাইয়া, জাস্ট আনকমন একবার কাটা।
ওয়াও দেখেন, তার মানে আনকমন ডিজাইন যারা নিতে চাচ্ছে অবশ্যই বাজারে এখানে চলে আসবেন, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে দেখেন,
এগুলো হচ্ছে আপনার অল্প টাকা হচ্ছে মসমসা বাজে। এগুলো আমরা সবগুলোর মধ্যে ডিসকাউন্ট দিতেছি।
মসমসা বাজার
আগে প্রাইস ছিল এগুলো 950 টাকা, এখন 200 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র 750 টাকা থাকবে ভাই, মাত্র 750 টাকা থাকবে ভাই।
200 টাকা ডিসকাউন্ট। এই দেখেন 750 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছে তারা কিন্তু যোগাযোগ করবেন।
জি জি জি। তারপর হচ্ছে আপনার যে জমজম যে দেখালাম ভাইয়া, এই যে জমজম, এই দেখেন জমজম, জমজম পুরো বাংলাদেশে তো আপনি ঘুরেন ভাই, শুধু আমাদের এখানে ঢাকায় আসেন না, পুরো বাংলাদেশে তো আপনি যান।
জি জি, এই দেখেন ওয়াও, পুরো দেখেন
জমজম আপনি 720 680 করে সেল করতেছে পুরো বাংলাদেশে ভাই।
সেল করতেছে
আমাদের এখানে মাত্র আজকের জন্য আপনার বিজয়ের জন্য পূজা উপলক্ষে মাত্র থাকবে 580 টাকা ভাই, 580 টাকা থাকবে ভাই, 100 টাকা ডিসকাউন্ট করলাম ভাই জমজমের মধ্যে।
580 টাকা ভাই। দেখেন এত সুন্দর 100 টাকা ডিসকাউন্ট। এগুলো তো ভাই গাউসিয়াতেও সম্ভবত 100, 700, 750 করে বিক্রি করে। জি জি,
750, হ্যাঁ 680, 720 এরকম করে সেল করতেছে ভাই।
সেল করে থাকে আর কি। দেখেন 580 টাকা।
আমরা মাত্র 580 টাকা থাকবে ভাই। জি 580 টাকা থাকবে ভাই।
তারপর ভাই
এই ওড়না দেখেন, বিশাল বড় ওড়না। এই যে
নামাজ জন্য না ভাই?
অনেকে বলবে যে আপনার হচ্ছে দাম কম দেখে যে মানে ওড়না ছোট দিচ্ছে বা থ্রি পিস কোয়ালিটি নর্মাল হচ্ছে, তা না। দেখেন ওড়না দেখেন, বিশাল বড় ওড়না ভাই,
তা না, এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ দেখেন। তার মানে
একবার পদ্মা সেতু ভাইয়া,
জামার চাইতে কিন্তু ওড়নাটাই বেস্ট, তাই তো ভাই?
অনেক সুন্দর। এগুলো তো ডিজিটাল প্রিন্ট ভাই।
মাশাআল্লাহ, মাত্র 580, তাই তো?
আর জি জি 580। আর এই আপনার জমজম সুইচ যেটা, সেটাও ডিসকাউন্ট দেবো ভাই।
যেমন সুইস লোনের মধ্যে
যে 750 টাকা সেল করতাম সুইচ লোনটা, জি আমরা এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 620 টাকা থাকবে ভাই।
750,
620, 130 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
620 টাকায় দেখেন জমজম সুইস লোনের মধ্যে কিন্তু অরিজিনালটা যারা নিতে চাচ্ছে তাদের জন্য মূলত।
জি সিল সহ দেওয়া আছে, এই গ্রেডের মাল সিল সহ দেওয়া আছে, জমজম সুইস লোন কটন এবং এই যে এ প্লাস লেখা আছে, সিল, হ্যাঁ সিল দেওয়া আছে, ঠিক আছে।
এই দেখেন সিল সহ এখানে থাকবে, কটন এই প্লাসের মধ্যে লেখা থাকবে আর কি। এই দেখেন মাশাআল্লাহ। আর যারা অরিজিনাল নিতে যাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারেন সারা বাংলাদেশে।
জি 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 অনেক কালেকশন আছে ভাই, দেখা গেলে সারাদিন চলে যাবে। তারপর আপনার কালামকারী আছে, জি জি এটা কালামকারী।
জি জি, এদিকে এই দেখেন
তারপর হচ্ছে আপনার প্যাটেল আছে, প্যাটেলের কিছু কালেকশন দেখাচ্ছি।
প্যাটেলস এর মধ্যে থাকবে আর কি।
জি প্যাটেলের কিছু কালেকশন গুলো দেখাচ্ছি ভাই।
হিউজ কালেকশন আছে, তাই তো ভাই?
কালেকশন দেখাতে গেলে সারাদিন সারা রাত শেষ হয়ে যাবে, কালেকশন দেখা শেষ করতে পারবো না ভাই।
জি জি, এই দেখেন এটা হচ্ছে প্যাটেলস এর মধ্যে, তাই তো?
প্যাটেলস এর মধ্যে জি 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 100% সুতি কাপড় ভাই।
প্যাটেলস সুতি থ্রি পিস যারা নিতে যাচ্ছে, তার মানে গরমের মধ্যে যারা সুতি নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন।
এই যে আমরা এখন ভাঁজও খুলি এই মালগুলো, এগুলো আগে জি জি এগুলো আগে প্রাইস ছিল হচ্ছে আপনার 650, 620 করে সেল করতাম, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 500 টাকা থাকবে ভাইয়া, মাত্র 500 দিয়ে দেবো ভাই।
এই দেখেন পুরো ইনটেক কালেকশন আছে। কি বলেন ভাই, মাত্র 500 টাকা।
এখন হচ্ছে জাস্ট আমাদের ওই আপনার ব্লগ দেখে যারা আসবে এদের কাছে আমরা লাভ করবো না, সীমিত লাভে দিয়ে দেবো ভাই।
তো স্টক ক্লিয়ার করবে, তাই তো ভাই?
জি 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 মাত্র 500 টাকা থাকবে।
এই দেখেন মাত্র 500 টাকায় দেখেন পেয়ে যাচ্ছেন, একদম 100% কটন হবে।
অন্যরা কিন্তু অনেক, জি অন্যরা কিন্তু অনেক বড় ভাই, এগুলোকে বিশ্বাস করবে না ভাইয়া। আমরা যেদিন দিকে আমাদের কারখানা প্রাইস দিতেছে এখন।
জি জি, এই দেখেন কারখানার প্রাইসে পাচ্ছেন আর কি।
এই যে বিশাল বড় ওড়না, ওড়না কিনতে গেলে 250 থেকে 300 টাকা পড়বে, সালোয়ার কাপড় কিনতে গেলে আপনার 150 টাকা পড়বে।
ওয়াও, 150 টাকা লাগবে।
জি আড়াই গজের সালোয়ার জামা পেয়ে যাচ্ছেন ভাই, 2 পিসের জামা 3 পিস পেয়ে যাচ্ছেন।
তারপর সালোয়ার এবং ওড়নার দামে কিন্তু জামা সহ পেয়ে যাচ্ছে, তাই তো ভাই? মাশাআল্লাহ, দেখেন মাত্র 500 টাকা, তাই তো?
জি জি তারপর 999 একটা কালেকশন আছে, 999। এটা হচ্ছে 999 হচ্ছে যে দেখেন জামাটা হচ্ছে আপনার পুরো জামাই দেওয়া হবে,
ওয়াও, দেখেন জামাই দেখেন পুরা কিন্তু কাজ করা পাচ্ছেন, তাই তো?
এই যে ওড়নাটা পুরো কাজ করা,
এটা কি অল ওভার কাজ করা থাকবে?
অল ওভার কাজ করা, হ্যাঁ।
অল ওভার কাজ করা থাকবে দেখেন
এবং সারা জীবনে দেখুন সালোয়ার হচ্ছে এক কালার এবং হচ্ছে কাজ করা থাকে, আমাদের হচ্ছে প্রিন্টের মধ্যে কাজ করা, দেখেন আপনার প্রিন্টের উপরে পুরো সালোয়ারই কাজ করা, প্রিন্টের উপরে।
প্রিন্টের মধ্যে সালোয়ারে কাজ করা পাচ্ছেন আর কি, মাশাআল্লাহ।
এটা কিন্তু জামা না ভাই, দেখেন অনেকে জি এই যে অনেকে জামা মনে করেন, অনেকে জামা মনে করেন, কিন্তু এটা জামা না, এটা হচ্ছে জাস্ট সালোয়ার।
তার মানে জামা ওড়না সালোয়ার আপনি থ্রি পিসে কিন্তু অল ওভার কাজ পাচ্ছে। সালোয়ার কাপড় চাইলে জামা বানাতে পারবে কিন্তু।
জামা বানাতে পারবে, জামা বানানোর দরকার নেই, সালোয়ার 999।
জি জি, কত দিচ্ছেন ভাই এগুলো?
এই যে আমাদের আগে 1050 টাকা ছিল, এখন 750 টাকা থাকবে ভাই।
750, 750 টাকা।
পুজো উপলক্ষে ডিসকাউন্ট মাত্র 750 টাকা থাকবে ভাই। এই সুতির মধ্যে সিকোয়েন্স করা, একবারে নিউ কালেকশন ভাই, অস্থির সিকোয়েন্স করা।
দেখেন সুতির মধ্যে সিকোয়েন্সের কাজ, তাই তো ভাই?
জি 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 নিচের কাটওয়ার্ক করা আছে একবারে।
দেখেন একদম মাথা থেকে কাটওয়ার্কের কাজ করা থাকবে, দেখেন মাশাআল্লাহ।
জি ওড়নাটা অনেক সুন্দর ওড়না, এই যে ওড়নাটা পুরো ওড়না বিশাল বড় ওড়না কাজ করা হবে। এই যে আমাদের সবগুলো ওড়না ভাই বিশাল বড় হয়, 5000 ওড়না।
দেখেন একদম গর্জিয়াস কাজ করা পাচ্ছেন কিন্তু মাশাআল্লাহ।
এগুলো আগে 850 টাকা ছিল, এখন 100 টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র 750 টাকা টাকা থাকবে ভাইয়া, মাত্র 750 টাকা থাকবে ভাই।
750 টাকা। এই দেখেন
আরেকটা হচ্ছে আপনার এই যে বিবেকের মধ্যে একটা কালেকশন দেখাবো, এই যে বিবেকের মধ্যে যে সিকোয়েন্স,
বিবেকের মধ্যে সিকোয়েন্স না ভাই, সিকোয়েন্সের কাজ থাকবে বিবেকের মধ্যে। এই দেখুন, ওয়াও,
এই যে বিবেক, এটা হচ্ছে কি ভাই, আমি আপনার আমাদের কথায় না, আমাদের কাজে এবং হচ্ছে আমাদের কোম্পানির সিল সহ থাকবে।
এই দেখেন
এই যে বিবেক, জি জি, সিল সহ থাকবে।
বিবেকের কিন্তু 100% সিল সহ পাচ্ছেন এবং কাজগুলি দেখেন দর্শক, আমি দেখাই, সুতার কাজ থেকে শুরু করে আপনি সিকোয়েন্সের কাজ সহ কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই।
জি জি,
দেখেন,
সারা জীবনে দেখছেন ভাই থ্রি পিসের সামনে কাজ, এই দেখেন এটা থ্রি পিসের পিছনেও কাজ করা, এবং জি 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 হাতাও কাজ করা হবে, সামনে পিছনে হাতা এবং ওড়না, জি জি ওড়নাটাও কাজ করা হয়।
জি জি, পিছনে কাজ থাকবে হাতা সহ অল ওভার কাজ।
এই যে ওড়না দেখেন, ওড়নাটা সহ কাজ করা আছে।
এই দেখেন অল ওভার কাজের মধ্যে চাচ্ছেন তাদের জন্য মূলত।
জি জি, এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না।
এই দেখেন বিশাল বড় সাইজের ওড়না কিন্তু পাচ্ছেন আপনারা।
জি, এগুলো আমরা আগে সেল করতাম ভাই 1050 টাকা করে, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 750 টাকা থাকবে ভাইয়া, মাত্র 750 টাকা থাকবে ভাই।
এই দেখেন 750 টাকা। এই দেখেন শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নেবেন তাদের জন্য মূলত,
আমাদের জি সীমিত লাভ ভাই। আর দোকান যান সমস্যা না, আপনার বিজনেসের জন্য দোকান দিয়ে এসে না দু এক পিস নিতে পারবো, আমি দিয়ে দিলাম, জান অফার দিয়ে দিলাম।
তাই নাকি ভাই? তারপরে দোকানে এসে 2-4 পিসও নিতে পারবে, তাই তো?
জি, দু এক পিস নিতে পারবে, এটা ভালো লাগছে এটা নিয়ে নিবে, এটা ভালো লাগছে এটা নিয়ে নিবে, এটা ভালো লাগে দিয়ে দিবো, কোনো সমস্যা নাই।
নিতে পারবে আর কি। ও, তার মানে যারা আসতে চান সরাসরি অবশ্যই দোকানে চলে আসবেন ভাই।
জি জি।
দেখেন
তারপর হচ্ছে যে আমাদের বুটিক্সের থ্রি পিস আছে, 750 টাকার রেট, মাত্র 380 টাকা থাকবে বুটিক্সের থ্রি পিস।
380 টাকা। এই দেখেন
তারপর হচ্ছে আপনার যে পাকিজা আছে ভাই, জি পাকিজা, জি এগুলো সিল সহ দেওয়া আছে, যে আমার কথা না ভাই, আমি বারবার বলতেছি আমাদের কথাই জিনিস নেবেন না, দেখে নেবেন।
পাকিজা, বাংলাদেশের ব্র্যান্ড, তাই তো ভাই?
এই যে পাকিজা কাপড়ের সহ সিল দেওয়া আছে।
প্রত্যেকটা জামাতে কিন্তু সিল সহ থাকবে, পাকিজার সিল দেখে নেবেন সবাই।
এগুলো আগে আমরা সেল করতাম হচ্ছে আপনার 550 600 করে সেল করতাম, এখন মাত্র 480 টাকা থাকবে ভাইয়া, 480।
কত? 480 টাকা মাত্র।
জি জি,
দেখেন পাকিজা, তাও একদম ক্যাটালগ সহ পাচ্ছে আর কি, তাই তো ভাই?
ক্যাটালগ সহ এবং ব্যাগ করা থাকবে। জি, এটা গোল্ডার আছে ভাই, গোল্ডার 550 টাকা ভাইয়া।
ব্যাগ সহ থাকবে আর কি। গুলজার 550
তারপরে জি জি, এটা বিবেকের একটা আড়ি আছে, বিবেকের আড়ি, এটা আড়ি মাত্র 550 টাকা থাকবে ভাই।
বিবেকে। ওয়াও, কি বলেন ভাই, 550 টাকা মাত্র।
জি মাত্র 550, জি 550 টাকা। তবে একটা কালেকশন আছে দেখেন, যে বোরিং এর কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে অন্য সিকোয়েন্স করা, মাত্র 750, 700 টাকা রাখবো ভাই, মাত্র 700 টাকা।
ফোরিং এ কাজ করা পাচ্ছেন আর কি। 700। এই দেখেন
এই একটা কালেকশন আছে আপনার একবার নিউ কালেকশন, পূজা উপলক্ষে ভাই ধামাকা অফারে দিতেছে ভাই, মাত্র 650 টাকা থাকবে ভাই।
650 টাকা,
জি এটা আছে আপনার মাত্র 650 টাকা, এটা আছে আপনার মাত্র 600, এর মধ্যে 50 টাকা ছেড়ে দিলাম, 650 টাকা আমার মাত্র 600 টাকা থাকবে ভাই।
600 টাকা,
এই যে একটা কালেকশন আছে 850 টাকা মাল, কাজের ফিনিশিং দেখেন এবং কোয়ালিটি দেখেন, হাতের সহ কাজ করা হবে, অন্য কাজ করা।
600 টাকা দিচ্ছেন ভাই। ওয়াও, পুরো গর্জিয়াস কাজ, তাই তো ভাই?
এটা আপনি অন্ধকার কিছু রাখেন না ভাই, জিগজিগ করবে স্বর্ণের মতো দেখেন।
তাদের ও মাই গড, দেখেন একদম অস্থির কালেকশন কিন্তু,
জি, এটা আগে প্রাইস ছিল আমরা 950 টাকা, 1000 করে সেল করতাম, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 700 টাকা থাকবে ভাই।
মাত্র 700।
জি মাত্র 700 টাকা থাকবে।
তারপরে
তারপরে একটা কালেকশন আছে সিকোয়েন্সের মধ্যে 750 টাকা, এটা আছে হচ্ছে আপনার 650 টাকা থাকবে ভাই।
750 টাকা, 650।
এটা আছে আপনার 650 টাকা। এটা আছে হোয়াইট এর উপরে, কাজটা দেখেন কত সুন্দর কাজ করা।
ওয়াও, দেখেন আমি যদি কাছ থেকে দেখাই কত সুন্দর কাজ, দেখেন অনেক সুন্দর পাচ্ছেন।
জি জি, একবারে কাজের ফিনিশিং গুলো দেখেন নিখুঁত। এটা আগে প্রাইস ছিল আপনার 1050 টাকা করে, এখন থাকবে মাত্র 800 টাকা থাকবে ভাই, 200 টাকা ডিসকাউন্ট করলাম ভাই।
800, মাশাআল্লাহ।
এটা মণিপুরি তাঁত, হাতে বোনানো, সম্পূর্ণ হাতে বোনানো, 1050 টাকা সেল করতে এখন থাকবে 950 টাকা ভাইয়া।
950,
এটা আছে আপনার 750 টাকা ভাইয়া।
মাশাআল্লাহ। দেখেন পুরো অল ওভার কাজের মধ্যে
এটা হোয়াইট গোল্ড আছে 800, সিকোয়েন্সের মধ্যে এটা আছে আপনার 950 টাকা ভাই।
950 টাকা।
এবার যে জিমিচু জি জি, জিমিচু সব থেকে ভাইরাল এখন বর্তমানে, পূজার হিট কালেকশন, পূজার হিট কালেকশন 1 2 3 4 5, 5টা কালেকশন ভাই।
জিমিচু ভাই ভাইরাল। এই দেখেন জিমিচু 5টা কালেকশন
জি, মাত্র থাকবে 1050 টাকা জিমিচু, মাত্র 950 টাকা থাকবে ভাই, 950 টাকা দিয়ে দিব ভাই।
950 টাকা মাত্র। এই দেখেন
তারপরে যে গোল্ড আছে মাত্র হচ্ছে আপনার 850 টাকা ভাই।
গোল্ড,
তারপরে যে এটা আছে আপনার সাদা বাহার আছে, এই 999 আছে, মাত্র 750 টাকা, 999।
সব ধরনের কালেকশন আছে তাই তো,
জি ভাই, থ্রি পিসের বিজনেস করতে হলে যত ধরনের আইটেম লাগে ইনশাআল্লাহ আমাদের এখানে সব পেয়ে যাবেন। এই যে আপনার সুতি আরি কাজ আছে, বিবেকের সিকোয়েন্স আছে, তারপর আপনার সুইস রোল আছে, জমজম আছে, এই গ্রেডের জমজম আছে, বি গ্রেড, তারপর জয়পুরি প্যাটেল আছে, সুইস লোন আছে।
পেয়ে যাবে।
তারপর এই যে আপনার এইগুলো 4 পিসের মধ্যে এখানে 750 800 টাকা মাল আছে।
4 পিসের মধ্যে হবে,
যে যদি নেন সব ধামাকা অফারে থাকবে।
ধামাকা থাকবে তাই তো।
জি, মাত্র 650 টাকা ভাই, 650 টাকা জি, 30 তারিখের জন্য মাত্র 650 টাকা থাকবে ধামাকা অফার, এখন ডিসকাউন্ট প্রাইস।
650 টাকা, এখানে যা আছে 650 টাকা পাচ্ছে তাই তো ভাই? 30 তারিখ পর্যন্ত থাকবে, ধামাকা থাকতেছে আর কি।
ওই যে বাটিকের কালেকশন আছে, বাটিক আপনার 250 টাকা থেকে শুরু করে একবার 1000 1200 পর্যন্ত বাটিক আছে ভাই।
এই দেখেন, তাই নাকি ভাই? মাত্র 250 থেকে শুরু,
বাটিক্সের ভাই, জি জি, বাটিক্সের কালেকশন ভাই অনেক হাজার হাজার পিস আছে ভাই।
হাজার হাজার কালেকশন পাচ্ছেন আর কি।
বাটিক একটা রিপিট আছে যে মাত্র 350 টাকা থাকবে ভাই।
350,
এটা আছে আপনার মাত্র 450 টাকা ভাই।
ওয়াও,
এটা আছে এসি কটনের মধ্যে 550 টাকা সেল করতে হবে, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 450 টাকা থাকবে ভাই।
এসি কটের মধ্যে। তারপরে
তারপর ভাই দেখা গেলে তো সারাদিন সারা রাত শেষ হবে, দেখা শেষ করতে পারবো না।
সারাদিন চলে যাবে আর কি। জি এই দেখেন, ওয়াও,
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে সামনে পিছনে এবং হাতা সহ কাজ করা হবে।
কাজ করা থাকবে তাই তো, অল ওভার কাজ করা যারা যাচ্ছেন দেখেন পুরো বডি কিন্তু কাজ করা পাচ্ছেন আর কি।
জি জি, হাতা সহ কাজ করা হবে, ডিজিটাল প্রিন্ট, ওড়নাতেও কাজ করা। জি, এটা মাত্র 550 টাকা, মাত্র 450 টাকা থাকবে ভাইয়া।
অন্য সহ 450 টাকা।
জি, মাত্র 400 দেখা দিচ্ছে।
ও
এই দেখেন ভাই গোল্ড, এটা গোল্ড, এটা হচ্ছে গোল্ড, এটা হচ্ছে আপনার ব্ল্যাক গোল্ড।
এটা কি ভাই? পুরা গোল্ড, ব্ল্যাক গোল্ড। দেখেন দেখেন দুবাই গোল্ড কিন্তু ভাই এখানে চলে আসছে দেখেন মাশাআল্লাহ।
জি, আপনার ওই যে 1,80,000 1,70,000 দিয়ে গোল্ড কিনে পড়তে হবে, জাস্ট একটা থ্রি পিস পরবেন, আপনার গোল্ডের কাজ হয়ে যাবে।
জি জি
এটা খুলে দেখাবো না, এগুলো আকর্ষণ।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন, ওয়াও, পুরো গোল্ড সুতা কাজ করা পাচ্ছেন
দেখেন কাজের ফিনিশিং গুলো দেখছেন গোল্ড। এগুলো আমরা আগে 1250 টাকা সেল করতাম, আপনি খুচরো দোকানে যাবেন এগুলো আপনার 3000 3500 টাকা লাগবে খুচরা কিনতে গেলে।
তাই নাকি ভাই?
আমাদের পাইকারি ডিসকাউন্ট প্রাইসে থাকবে। আপনার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, নক করলে আমরা এগুলো রেট বলে দিব, আমরা এখন বলবো না ভাই।
এর প্রাইসটা জেনে নিতে হবে তাই তো।
ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা এগুলো রেট বলে দিব।
এই দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দেখেন গোল্ড সুতার কাজ করা যারা নিতে চাচ্ছেন, বা দাম জানতে চাচ্ছেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, প্রাইসটা কিন্তু জেনে নিতে পারবেন।
গোল্ড, জি জি জি, এগুলো হচ্ছে আপনার জি ভাইরাল, সব থেকে ভাইরাল।
এটা হাইট থাকবে ভাইরাল
জাস্ট আমি আপনার গোমর রেখে দিলাম, এটা ফার্স্ট করলাম।
গোমর রেখে দিল আর কি, যারা আকর্ষণ আকর্ষণ রয়ে গেল আর কি।
জি জি, কিন্তু আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে ভাই, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে ভাই।
জি জি ডিসকাউন্ট থাকবে তাই তো মাশাআল্লাহ। দেখেন তার মানে কিন্তু অনেক কালেকশন, অনেক, কি কারণ একটা ভিডিওতে এত ভিডিও তো মাল তো দেখানো সম্ভব না,
ভাই একটা ভিডিওতে যদি আপনার দিকে এরকম যদি সারাদিন 3-4 দিন লাগে ভিডিও করে, তাহলে দেখা শেষ করতে পারবো না।
তাও শেষ হবে না তাই তো।
জি,
আমরা শুধুমাত্র ধারণা দিলাম বাইরে রেখে কি কি ধরনের আইটেম পাওয়া যায়, কি কি ধরনের থ্রি পিস পাওয়া যায়, কেমন কোয়ালিটি পাওয়া যায় সে সম্পর্কে অল্প একটু ধারণা দিলাম। আপনারা বিস্তারিত জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু পুরোপুরি জানতে পারবেন।
আর আমি আবার বারবার বলে দিই, আমাদের হচ্ছে আপনার বেকারত্ব যারা আছেন, বিদেশ ফেরত যারা আছেন, স্টুডেন্ট যারা আছেন, এরা আপনার বিজনেস করেন, আমাদের কাছে আসবেন, তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে ভাই, তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে।
আরো ডিসকাউন্ট থাকবে, তাই তো?
আপনার বিজনেস করেন বেশি না, আপনার 5,000 10,000 টাকা মাল নেন, নিয়ে আসেন আমাদের কাছে, বিজনেস কিভাবে করতে হয় আমরা শিখিয়ে দিব।
শিখে দিবেন, তাই তো?
এবং হাজার হাজার উদ্যোক্তা আমাদের পুরো বাংলাদেশে আছে, বাংলাদেশের 64 জেলায় আমাদের উদ্যোক্তা আছে, মা বাবার দোয়া থ্রি পিসের ঘরের উদ্যোক্তা, তারা আমাদের থেকে উদ্যোক্তা হয়েছে।
জি,
তো আপনারা হচ্ছে যারা বিজনেস করেন আসেন দোকান আমাদের, ইনশাল্লাহ বিজনেস কিভাবে করতে হয় আমরা শিখিয়ে দিব। এবং হচ্ছে আপনি যদি মাল না নেন, আমাদের শোরুম একবার এসে ভিজিট করে যান, আপনারা হচ্ছে উপকৃত হবেন।
ঠিকানা কোথায় আপনার?
এখন না 5 বছর পর বিজনেস শুরু করেন, সমস্যা নেই।
অবশ্যই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান মা বাবার থ্রি পিস ঘর, ওর ঠিকানা দেওয়া আছে, নাম্বারে ফোন দিলে হবে।